আমার খবর।
পুকুর থেকে এক ব্যক্তির মৃতদেহ ভাসতে দেখে চাঞ্চল্য এলাকা জুড়ে। পরে স্থানীয় বাসিন্দারা পুলিশ ও দমকল বাহিনীকে খবর দেয়। পুলিশ ও দমকল বাহিনী এসে এই মৃতদেহটিকে উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনাটি ঘটেছে সিউড়ি থানার অন্তর্গত সাজানোপল্লী মোল্লা পুকুরে। জানা যায়, সকাল দশটা নাগাদ ওই ব্যক্তি ওই পুকুরটিতে স্নান করার জন্য নামে, তারপরে আর উঠতে দেখা যায়নি। এরপরেই সন্দেহ হয়। অনেক খোঁজাখুঁজির পরেও পাওয়া যায়নি। বিকেলবেলায় মৃতদেহটিকে ভাসতে দেখে স্থানীয় বাসিন্দারা। মৃতের নাম মানিক মণ্ডল, বয়স আনুমানিক পঁয়ষট্টি বছর।
সকালবেলা একজন চান করতে এসেছিলো এখানে ভবঘুরে, আমাদের মানিক মণ্ডল নাম, আবদাপুরে বাড়ি। তখনই ডুবে গেছিলো, তখনই পুলিশ এসেছিলো, ফায়ার ব্রিগেড এসেছিলো, কিন্তু তখন তো পুলিশের কোনো সাপোর্ট ছিল না, ডুবুরি নামাতে পারেনি। যাই হোক, বিকেলবেলায় পাওয়া গেলো, বডি ভেসে উঠেছে, তখনই পুলিশ ফায়ার ব্রিগেড এসেছে, ওরা রিকভারি করে নিয়ে গেছে। মানিক মণ্ডল নাম, আবদাপুরি বাড়ি।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।